হ্যাঁ, ভিডিওটা ভাইরাল করে দিবেন, আমি পড়ে দিচ্ছি।
এটা ভিউ মিলিয়ন হবে।
হ্যাঁ, এটা ভিউ মিলিয়ন হবে?
মিলিয়ন হবে। হ্যাঁ।
না হইলে তাহলে একটা চ্যালেঞ্জ।
হবে। চ্যালেঞ্জ?
হ্যাঁ, চ্যালেঞ্জটা হচ্ছে আপনাকে আমি একটা গিফট দিব, যদি এটা মিলিয়ন ভিউ হয় তাহলে আপনাকে একটা গিফট দিব।
কিসের চ্যালেঞ্জ? ওকে, ঠিক আছে।
আর আপনাকে আমি আবারও খুঁজে নিব এবং আবার আপনার ইন্টারভিউ নিব।
আচ্ছা,
ঠিক আছে?
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? চলে আসছি আবার লাইক কমেন্ট।
আপনি যদি হেরে যান তাহলে আপনি অবশ্যই চাইবেন না আপনি হারেন, তাই না?
না না, হারাবেন না আমাকে।
গিফটও থাকবে এবং আপনার লাইফে কষ্টের বিষয়টা কি?
কাছের মানুষ থেকে দূরে আছি।
কাছের মানুষ থেকে কোন দুঃখে দূরে আছেন?
কোন দুঃখে না, এমনি দূরে আছি, পরিস্থিতির কারণে দূরে আছি, সিঙ্গেললি আছি।
আচ্ছা আচ্ছা, কাউকে মিস করছেন? কিসে পড়াশোনা করছেন?
Inter first year.
Inter first year আপনি?
জি।
দেখে তো মনে হচ্ছে না ইন্টার ফার্স্ট ইয়ারে।
ছোট লাগে।
না, বড়ই লাগতেছে। আচ্ছা, রিলেশন করেন?
জি।
করেন?
জি।
কয় বছর?
2+।
2 বছর প্লাস। আচ্ছা, যা রিলেশনের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
ভালো, খারাপ কেন হবে?
আপনার বয়ফ্রেন্ড কি টক্সিক?
না।
টক্সিক না, ভালো। যাক, ভালো হইলেই ভালো। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
জি।
আপনাকে আমি যদি বলি 3 ওয়ার্ডে নিজেকে বর্ণনা করেন, তাহলে কোন 3টা ওয়ার্ড বলবেন?
খুব সিম্পল, ভালো, সত্যি কথা বলি।
সত্য কথা বলেন। আচ্ছা, এখন অবধি আপনার বয়ফ্রেন্ডকে কি কি মিথ্যা বলছেন?
মিথ্যা কথা কিছুই বলিনি।
মিথ্যা বলেন না?
না।
কেন?
মিথ্যা কেন বল? মিথ্যা বললে তার সম্পর্ক মানে ঠিক থাকবে না।
ও, তাহলে খুব সুইট একটা অ্যান্সার আপনি করছেন, সম্পর্ক নিয়ে খুবই সেন্সিটিভ।
জি।
আচ্ছা, আপনাদের রিলেশনে এখন অবধি, হ্যাঁ, আপনাদের দুইজনের মাঝে কোন কোন প্রবলেমগুলা বেশি হয়েছে?
ফ্যামিলি হালকা একটু মানে জানছে তো, এটা নিয়ে প্রবলেম হচ্ছে, আর এছাড়া কিছু নেই।
আচ্ছা, এখন যে ভিডিও করতেছেন, এখন যদি ফ্যামিলি দেখে তাহলে প্রবলেম হবে না?
হ্যাঁ, বকা দিবে একটু।
তাহলে ভিডিওটা ভাইরাল না হোক, তাই তো?
সমস্যা না হলে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা অফ টপিক কথা অনেক বলছি, আমি কিছু কোশ্চেন করি আপনাকে, ফানি কোশ্চেন, ওকে? বিয়ের দিন আপনার এক্স যদি গ্যাঞ্জাম করতে আসে তাহলে কি করবেন?
এক্স নাই।
এক্স নাই, আর যে আসছে সেই ফার্স্ট।
জি।
First love?
হুম।
ও, ফার্স্ট লাভ তো ঠিক না।
আমি টিকে দেখাবো।
আমি দোয়া করি আপনি টিকায় দেখান।
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। ধরেন আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন আর 1 লক্ষ টাকা পাই গেলেন, ওই টাকাটা দিয়ে কি করবেন?
পাইলে নিজের শখ পূরণ করবো, আর কি করবো।
কি শখ আছে আপনার?
আব্বা আম্মুকে খুশি করবো ওগুলা দিয়ে।
আপনার নাম?
সাইফা।
আপনার?
হুমায়রা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি।
জি।
মেয়েরা ছেলেরা মেয়েদের জন্য কেন পাগল হয়?
কেননা মেয়েদের কাছে ওই গুণ আছে।
কি গুণ এটা?
এটা আর জানেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট কোশ্চেন যাই, ঠিক আছে?
বল একটু বল।
বিয়ের দিন আপনার এক্স যদি গ্যাঞ্জাম করতে আসে তাহলে কি করবেন?
ওর ফ্যামিলি এসে মারি ফাটাই দিব, তুই কেন আসছিস এখানে?
ওয়াও, আচ্ছা আপনি কি করবেন?
মারি ফাড়াই দিব।
কেন?
মাথা মুথা ফাটাই টিলে টুলে বাইর করে দিব।
পাড়ায় মেডিকেল দিয়ে তো বসে যাবো আমরা বিয়েতে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন দুইটা অপশন দিব, যে কোনো একটা চুজ করবেন, ঠিক আছে? প্লে বয় নাকি sugar daddy?
Play boy.
Play boy কেন?
সুগার ড্যাডি না না, এগুলো পছন্দ না।
প্লে বয় ভালো আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
অবশ্যই sugar daddy.
Sugar daddy. Sugar daddy কেন?
আমার ক্ষেত্রে হয়তো সুগার ড্যাডি অনেক ভালো।
জি
হ্যাঁ, ঠিক বলছে।
বুঝি না কি বলছে।
পরকিয়া করবে বলো।
সুগার ড্যাডি বিয়ে করে পরও গিয়া করবেন
না, ওইটা করা যায় না।
তাহলে?
সুগার ড্যাডি কি ছোট থেকে প্লে বয় থেকে সুগার ড্যাডি হয় নাই তো?
ওতে টাকা খাবো।
ও আচ্ছা, এই কারণেই সুগার ড্যাডি নেবেন, প্লে বয় থেকে ভালো আছে।
হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো।
কোথা থেকে আসছেন তাহলে?
খুলনা থেকে।
মাশাআল্লাহ, এত দূর থেকেই চট্টগ্রামে কিসের জন্য?
ঘুরতে আসছিলাম, বাট ঈদের সময় যাওয়ার স্কোপ ছিল না, যার কারণে যাই নাই।
চট্টগ্রামকে এখনো কি উপভোগ করতে পেরেছেন নাকি বাকি আছে?
দীর্ঘ 6-7 বছর এখানে স্টে করতেছি, সো অনেকটাই উপভোগ করছি।
না, আমি এই প্রশ্নটা করছি কারণ আপনি বলেছেন যে মানে খুলনা থেকে ঘুরতে আসছেন।
না, ঘুরতে এখন আসছি, আমি এখানে জব করি, আমি এখানে পার্মানেন্টলি স্টে করি, সো তো
আচ্ছা আচ্ছা, খুলনার মানুষ হিসাবে মানে খুলনা বাসী হিসাবে যেহেতু 6-7 বছর চট্টগ্রামে আছেন, তো চট্টগ্রামকে কেমন লাগে?
খারাপ লাগে না, ভালোই লাগে।
সৌন্দর্যের রানী চট্টগ্রামকে বলা হয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, কিছুটা সত্যি, কিছুটা, সর্বক্ষেত্রে না।
আপনার বাংলাদেশে কাকে বেশি ভালো লাগে নায়কদের মধ্যে?
তো এরকম মানে সেরকম কাউকে।
Content creator
Zeeshan.
Zeeshan Sikdar.
হুম।
ও আচ্ছা, ওর ভিডিও কবে থেকে দেখেন?
আগের থেকে, অনেক আগের থেকেই হবে।
আচ্ছা
মানে ওরকম রেগুলার আমি টিকটক ইউজ করি না তো, হালকা পাতলা, এই জন্য সবাইকে চিনি।
আচ্ছা, ওর সাথে কি দেখা হয়েছে এখনো?
না, হয়নি।
দেখা হইলে কি করবেন?
পিক তুলবো, কথা বলবো আর কি।
দেখা করতে পারলে খুশি হবেন?
হ্যাঁ, খুশি হবো, খুশি হবো।
আচ্ছা জিশান, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তোমার এই ফ্রেন্ডটার সাথে একটু দেখা করিও, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। ওকে, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করি, আপনি যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান তাহলে কোন তিনটা উইশ করবেন?
আমার 2022 সালের মোমেন্টটা খুব ভালো ছিল, এটা চাইবো আবার। ছোটবেলা যেতে পারলে ওইটা তো আরো ভালো, আর সবসময় যাতে ভালো থাকে এটা।
ছোটবেলায় কেন যাইতে চাচ্ছেন?
ছোটবেলার শৈশব পাইলে তো অনেক ভালো। যত বড় হচ্ছি তত মনে হচ্ছে যে অনেক প্যারা, অনেক কিছু দেখতেছি, তো এখন ছোটবেলাকে মিস করতেছি।
ছোটবেলাকে মিস করতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি, ঠিক আছে, যে কোনো একটা চুজ করবেন। প্লে বয় নাকি সুগার ড্যাডি?
একটাও না।
যে কোনো একটা করতে হবে, আমি বলছি।
ফ্লেভার থেকে সুগার ড্যাডি ভালো।
সুগার ড্যাডি, তার মানে আপনি সুগার ড্যাডি নেবেন?
না, সুগার ড্যাডি কেন নেবেন? আপনি দুইটা অপশন দিচ্ছেন দেখে বাধ্য এটা বাঁচতে হয়েছে।
দুইটা অপশন থেকে যে কোনো একটা চুজ করেন।
প্লে বয় তো আমি ওদের মানে থাকতে পারবো না, আর থেকে সুগার ড্যাডি উনি যদি লয়াল হয় তো তো প্রবলেম নেই।
ওয়াও, সুগার ড্যাডিদের তাহলে টেনশন ফ্রি হইলেও যে অসুবিধা নেই, মেয়েরা অ্যাকসেপ্ট করবে, তাই তো?
আমি আপনার অপশনের জন্য বলছি, নাহলে সুগার ড্যাডি আমি তো অ্যালাউ করব না।
অ্যালাউ করবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি কোনটা বেশি করতে পছন্দ করেন, গান নাকি নাচ?
কোনোটাই পারি না, যখন যেটা ভাল লাগে ওইটা ইয়া করি আর কি।
কোনটা বেশি পছন্দ করেন?
নাচ।
নাচ। ও আচ্ছা, আপনার ফেভারিট নাচের স্টেপ কোনটা?
নাচ পাই না, ধরেন গান চালু উড়াধুরা নাচ আর কি, এটাই। নাচ তো ওরকম পারি না,
আচ্ছা, লেপাগুলু ডান্স ডান্স, তাই তো?
ওরকম সামথিং।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দর্শকদের জন্য একটা মেসেজ দিতে বলে আপনি কোন মেসেজটা দিতে চাইবেন?
সত্যি কথা বলতে, সত্যি কথা বললে জীবনে কোনো প্রবলেম হইলেও মানে উপর থেকে আল্লাহ ঠিক করে দিবে, এটাই আর কিছু না।
ওকে, আচ্ছা ঠিক আছে। আপনি লাস্ট কোথায় টাকা খরচ করছেন যে টাকাটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন মনে হচ্ছে?
আজকে কলেজে
কি করছেন কলেজে?
খুদাই মানে খাওয়া দাওয়া করে ফালাইছি, মানে না করলেও হইতো, মানে
ও আচ্ছা, এই টাকাটা এখন থাকলে কি করতেন?
একটা ফুল কিনতাম,
ফুল কিনে কাকে দিতেন?
যে আসতেছে তাকে,
আপনার না বয়ফ্রেন্ড আছে?
ওই আসতেছে।
ও, তাহলে আপনার বয়ফ্রেন্ড আসতেছে দেখা করতে। ও ভাই, এমন একজনকেই তো সবাই চায় যে কিনা বয়ফ্রেন্ডের জন্য ফুল কিনে রাখবে। আপনার কি মনে হয়? বেসিক্যালি তো মেয়েরা ছেলেদেরকে ফুল কিনে দেয় না, ছেলেদেরকে দিতে হয়। আপনি কেন কিনে দিচ্ছেন?
এখানে তো রুলস নাই যে মেয়েকেই দিতে হবে, আমিও দিতে পারি। ভালোবাসাটা তো দুজনকেই করতে হবে, তো অপরপক্ষ আমাকে দিবে আমি ওকে দিব এমন তো না।
Sweet sweet answer. আচ্ছা ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম, লাস্ট একটা কোশ্চেন করি। আপনি লাস্ট কবে কেঁদেছিলেন?
কালকে রাতে
কেন?
ওর সাথে আমার ঝগড়া হয়েছিল এই জন্য।
ও, ঝগড়া তো হয়, এই ঝগড়া নিয়ে কি বলতে চাইবেন?
আমার সাথে ঝগড়া না করলে আমি খুশি হব।
আচ্ছা, ভালোবাসার মধ্যে ঝগড়া কতটা ম্যাটার করে? সম্পর্কটা খারাপ করে না নষ্টের দিকে নিয়ে যায়?
খারাপ কেন করবো? খারাপ ভালো মিলে ঝগড়া তো হবে, একসাথে থাকলে একটু মনোমালিন্য হবে, না হলে তো ওইটা সম্পর্ক হবে না। যদি ঝগড়া না হয় তাহলে হয়তো অন্য দিক দিয়ে মানে আছে এরকম সামথিং। ঝগড়া আব্বু আম্মুদের সাথে হয় না, এজন্য কি ওরা আমাকে ভালোবাসে না?
আচ্ছা, যদি এক কথায় বলতে বলি তাহলে আপনাদের খুলনা কেমন?
অসাম।
আমি কখনো যাই নাই।
যে উপভোগ করতে পারেন কখনো।
আচ্ছা,
কেননা সুগার ড্যাডি কেননা আমি বলি, কেননা ও যখন মারা যাবে তখন ওর সম্পত্তি টাকা পয়সা সব আমার হয়ে যাবে, তখন আমি নিজে নিজের মতো উঠতে পারবো টাকা এগুলো দেখাই দেখাই।
এগুলো দেখে না, সুগার ড্যাডির সাথে করলে এগুলো।
কেন তখন তো ওর এক পাটে কবর চলে যাবে, তো ওর থাকি আর লাভ কি? ওর সাথে যতদিন বেঁচে আছে ততদিন, তারপর হচ্ছে যে কি মরে যাবে, সম্পত্তি টাকা পয়সা যা আছে সবগুলো লিখে টেখে আমি আমার মতো সেটেল হয়ে যাবো।
আপনি তো বলতে বলতে ঢুলে পড়ে যাইতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট কোশ্চেন করি। লাস্ট কোথায় টাকা খরচ করছেন যে টাকাটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন?
লাস্ট আমি ওইরকম খরচ করি না।
করেন নাই? আপনি লাস্ট কোথায় টাকা খরচ করছেন যেটা সম্পূর্ণ বৃথা খরচ হয়েছে?
আমি তো কখন টাকা খরচ করি না, কিন্তু আমি মাছ থেকে খাইতে ভালোবাসি, খরচ করতে ভালোবাসি না।
কার থেকে খাইছেন এখন অবধি?
বয়ফ্রেন্ড তো থেকে, তারপরে যে বান্ধবী দেখতেছেন ওদের, ওরা আমাকে খাওয়ায়, কিন্তু আমি কখনো ওদেরকে খাওয়াই না। কিসের জন্য? টাকা থাকলে যদি আমার টাকা শেষ হয়ে যায় তখন কি হবে?
ও ভেরি স্মার্ট গার্ল। কি কিপটা।
কিপটা।
আচ্ছা ঠিক আছে, যখন আপনার বিয়ের সময় হবে, বিয়ে করার জন্য কেমন ছেলে চাইবেন?
সুন্দরও না, কালো না, শ্যামলা, লম্বা, আমাকে বুঝবে, যে 10 জনের কথা না শুধু আমার কথাই খুঁজবে, সবার সৌন্দর্য না আমার সৌন্দর্য খুঁজবে, ওইরকম একটা ছেলে আমার পছন্দ।
বাহ, ওইরকম কোনো ছেলে থাকলে এখনই কমেন্ট করেন, তাই তো? ওকে, রাজি আছে। ওকে, আপনি কেমন ছেলে চাইবেন?
আমিও সেম।
সেম?
হুম।
তাহলে তো ওর জামাইরে নিয়ে যাবেন গা।
না না, বান্ধবী জামাই না, আমি বলি ওর বান্ধবী সরি, আমার বয়ফ্রেন্ড মানে ও দুলাভাই, আর ওর বয়ফ্রেন্ড মানে আমার কি জানি, সরি, আমার জামাই মানে ওর দুলাভাই, ওর জামাই মানে আমার জামাই। তো সে তো সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি আরেকটা কোশ্চেন করি। যদি আপনাকে আমি দুইটা অপশন দিই, ঠিক আছে, দুইজন নায়কের নাম বলবো, যে কোনো একজনকে চুজ করতে হবে, ঠিক আছে? জায়েদ খান নাকি সাকিব খান?
জাহিদ খান।
জায়েদ খান।
হ্যাঁ।
জায়েদ খান কেন?
ও থেকে যে ইয়ে আছে, একটা মোটা চেন আছে যে ওইটাতে একটু আটকে গেছে।
না না,
মোটা চেনে ক্রাশ খাইছেন জায়েদ খানের?
ওর হাসি।
ওর হাসি ভালো লাগে।
হ্যাঁ।
দর্শক দেখেন, আবারও প্রমাণিত, মানে নারীরা জায়েদ খানে আসক্ত। আপনি কাকে চুজ করবেন?
না, সাহিব খান তো বিয়ে গেছে, ও জায়েদ খানই। ও তো মনে হয় এখন বিয়ে শাদী করে নাই, করলে
শাকিব খান কেন?
ভাই, জায়েদ খানের এত ফ্যান ফলোয়ার কোত্থেকে আসে?
না না না, ওকে না, কেন ও দুইটা বউ আছে। আমি কিন্তু সতীনের ঘর করবো না, করলে একজনের ঘরই করবো, সতীনের ঘর করবো না।
আচ্ছা, কি সম্ভাবনা আছে জায়েদ খানের বিয়ে করার? কি মনে হয়, পারবেন?
হবে না জীবনও।
হবে না?
না না, ওর যে মোটা চেন ভাই, আমার চেনের সাথে ওর চেন মিলাই লাভ নাই।
তাহলে বলেন এই ভিডিওটা ভাইরাল করে দিতে বলেন পাবলিককে, তাহলে হইলেও হইতে পারে।
হ্যাঁ, ভিডিওটা ভাইরাল করে দিবেন, আমি পড়ে দিচ্ছি।
এটা ভিউ মিলিয়ন হবে,
রাইট।
হ্যাঁ, এটার ভিউ মিলিয়ন হবে না হইলে তাহলে একটা চ্যালেঞ্জ।
মিলিয়ন হবে। হ্যাঁ হবে। চ্যালেঞ্জ কি?
হ্যাঁ, চ্যালেঞ্জটা হচ্ছে আপনাকে আমি একটা গিফট দিব, যদি এটা মিলিয়ন ভিউ হয়
কিসের চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ সেটা বলো।
হুম
তাহলে আপনাকে একটা গিফট দিব, আর আপনাকে আমি আবারও খুঁজে নিব এবং আবার আপনার ইন্টারভিউ নিব, ঠিক আছে?
ওকে ঠিক আছে। আচ্ছা
হুম
ওকে দর্শক, আমরা ভিডিওটা এখানেই পজ করলাম।
হুম
চ্যালেঞ্জ হইলো এই ভিডিওটা মিলিয়ন হবে উনি বলছে, আমি বলছি হবে না।
মিলিয়ন হবে।
হবে, কেন আমরা সেলিব্রিটি ভাই।
আপনার সেলিব্রিটি?
ও
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক ভিডিওটা কি মিলিয়ন হয় কিনা।
ও এরকম দিবেন, like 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 comment share করে দিবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, চলে আসছি আবার লাইক কমেন্ট শেয়ার চাই আবার।
আচ্ছা, আপনি যেহেতু চ্যালেঞ্জ করছেন, আপনি দর্শকদের বলে দেন, আপনি যদি হেরে যান তাহলে আপনি অবশ্যই চাইবেন না আপনি হারেন, তাই না?
না না, কেউ হারাবেন না আমাকে।
গিফটও থাকবে এবং হ্যাঁ
সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, আমরা সেলিব্রিটি না, যেরকম আমাদের আইডিতে লাইক কমেন্ট শেয়ার করেন, এমন এখানেও করে দিবেন। আমরা যেন গিফটটা পাই এরকম করে দিবেন।
ওকে ওকে দর্শক,
আমার স্টোরিতে 3K like 4K like হয়, ওইরকম হতে হবে।
ও ওইরকম হোক, ঠিক আছে।
হুম।
Okay, let's see, thank you.